হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে সকাল থেকে কাজকর্ম শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো এই যে তেলের কন্টেনারগুলো ধুয়েছিলাম, তো তেলগুলো এর মধ্যে ঢেলে দিলাম। আর এই যে সাদা তেলটা অনেকটা কম দেখাচ্ছে, এই কয়েকদিন যাবৎ আমি পাউচ থেকে নিয়ে নিয়ে চালাচ্ছিলাম জানো, মানে কন্টেনারটা ধোয়া হয়নি, তো ওর জন্যই আর কি ঢালতে কেমন লাগছিল। তো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, এখন আর কি জারের মধ্যে রেখে দিলাম। আর এরকম তো অলিভ অয়েলেই বেশিরভাগ রান্নাটা হয়, ওই মাঝে মধ্যে লুচি টুচি হলে যায় এই তেলটা লাগে আর কি। আর কি বলতো, আজকে সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আজকে শেয়ার করব তোমাদের সাথে আমি যে সারা মাসের গ্রসারিটা নিয়ে এসেছি সেটা কিভাবে গুছিয়ে রাখছি, তার সাথে নতুন কিছু জিনিসও আমি ইউটিলাইজ করেছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। তো আজকেই আর কি সন্ধ্যের দিকে সেই সমস্ত কাজকর্মগুলো করব। সকাল সকাল লাগে বলতে চা পাতাটা, যেহেতু চা খোর আমি, তো তার জন্যই তো এইদিকে চা পাতাটা ঢেলে নিয়ে একটুখানি চা বানিয়ে নিচ্ছি। অবশ্যই দুধ চা, কিন্তু সকাল করে আমি লিকার চা খেয়েছি মাঝখানে মধ্যিখানে এটা আর কি। যেহেতু এখন ব্রেকফাস্ট করতে একটু দেরি হয়ে যায়, ওই যে ছেলে স্কুলে যায়, তার টিফিন থাকে, সমস্তটাই থাকে, তো তার জন্যই তাই আর কি একটু মাঝখানে দুধ চা আর বিস্কিট খেয়ে নিই। আর এতে করে না এনার্জিটা অনেকটাই গেন হয়। তো আমার সকাল দিকটাতে আমার একটু কেমনই লাগে, শরীরটা ভালো লাগে না যতক্ষণ না আমার এই দুধ চাটা শরীরের মধ্যে যায়। অনেক চেষ্টা করেও ছাড়তে পারিনি, তাই এখন চিনি ছাড়াই চাটা খাওয়ার অভ্যেস করছি। আর আজকে না ও বলেছে যে সকাল করে অফিস যাবে না, ওই সকালে একবার গিয়ে আবার দুপুরে এসে আর কি খাওয়া দাওয়া করবে। তাই রান্নার আজ খুব একটা তাড়া নেই, একটু বেলার দিক করে রান্না করব। প্রতিদিনও তো সেই ঠান্ডা খাবার আমি খাই, তো তার জন্যই মনে হলো আজকে যখন ও বললো যে একটু দেরি করে খাবো, মানে দুপুর দিক করে, তাহলে একটু দেরি করে রান্নাটা করব। তাই উনাকেও একটুখানি চা আজকে দিয়েছি। আর এখন না স্লিম অ্যান্ড ট্রিম যে দুধটা সেটা নিই, তো ওটা একদমই ফ্যাট ফ্রি, তো তাই আর কি এই দুধটা দিয়ে অল্প একটু করে চা দেওয়া যেতেই পারে। সৃজনবাবু ওর বাবার কাছে একটু পড়তে বসে এই সকাল দিকটায়, আর এই যে এখন পড়তে বসেছে। তারপর একে ও স্কুল যাওয়ার পরেই আমি এই সমস্ত কাজকর্মগুলো করছি। ওই যে ও পড়ছিল ততক্ষণে ওর জন্য টিফিন রেডি করা, ওর জামা আয়রন করা, এই সমস্ত কাজগুলো থাকে বলে এই টাইমে আমি খুব একটা দেখবে ক্যামেরা অন করতে পারি না। তো এই আর কি। আর আজকে উঠতেও একটু দেরি হয়ে গেছিলো আমার। এইদিকে বেলা করে বানাচ্ছি ঢ্যাঁড়স দিয়ে পোস্ত একটুখানি, এটা খেতে খুব টেস্টি হয়। তো আজকে আমি ট্রাই করলাম, একটু অন্যান্য রকমের মশলাও অ্যাড করেছিলাম। তো এই রেসিপি নিয়ে তোমাদের সাথে খুব শীঘ্রই আসবো।
কারণ কি আগে আমি নিজে প্রথমে ট্রাই করি, খেয়ে দেখি যে কেমন হচ্ছে সেটা খেতে, তারপরে সেটা তোমাদের সামনে শেয়ার করি। আর আজকে আমার খুব প্রিয় একটা রান্না করব, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তবে তোমরাও কিন্তু বলো কার কার ওই জিনিসটি পছন্দের। তো এই যে লোটে মাছ, লোটে মাছ আমার দুর্দান্ত লাগে, দুর্দান্ত। দেখতে একটু কেমনই না, আর দেখে মনে হয় যে পচা মাছে আবার কি খাবো রে বাবা, কিন্তু রান্না করার পরে জাস্ট অন্য আর কোনো পদই লাগে না, এটা দিয়ে পুরো ভাত শেষ হয়ে যায়। তো এইদিকে অনেকটা পরিমাণেরই রসুন লাগবে, কারণ মাছটা না আমার অনেকটাই রয়েছে। আর প্রথমে আমি সর্ষের তেলে একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। আর তোমরা তো দেখতেই পেলে যে কতটুকুনি আমি তেল দিয়েছি, তারপরে রান্নাটা করছি। তো এর জন্যই আমি এই ননস্টিকের কড়াইটা আর কি ইউজ করছি। দিদিভাই বলেছেও যে ননস্টিকের কড়াই খাওয়া ভালো না, জানি, সবটাই জানি, কিন্তু এই ননস্টিকটা তুলনামূলক একটু ভালো কোয়ালিটি, যা আর কি আমি রান্না করে বুঝতে পারছি অনেকটা সেই লোহার কড়াই টাইপের। তো এইদিকে আর কি রসুনটা একটু ভাজা ভাজা গন্ধ বেরোনোর পর এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। আর তারপরে একটু নুন দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করার পর তার মধ্যে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়েছি এখানে টমেটো। এরপরে টমেটোটাকে গলানোর জন্য একটুখানি সময় দিতে হবে। আর এই যে আদা রসুনের পেস্ট আরও একটা ছিল, তো এটাকে আমি শেষ করে দিলাম, কারণ আমার এই ধরনের মশলাপাতি একদমই ভালো লাগে না। তো স্টোর করে রাখলে না ফেলা যাবে, নষ্ট হবে। যাই হোক দাম নিয়েছে তো তার জন্যই ইউজ করে দিলাম এই আর কি। তো ব্যাস আদা রসুনের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর একটু ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে দেখলাম টমেটোগুলো প্রায়ই গলে গেছে। তো এটাকে একটুখানি আমি জাস্ট মেখে নিলাম। তারপরে এর মধ্যে আমি কিন্তু মাছটা অ্যাড করব। মাছটাকে আমি যখন ফ্রিজে রেখেছিলাম তার আগে আমি এর মধ্যে নুন হলুদ ম্যারিনেট করে রেখেছিলাম, তো তার জন্য আর কিন্তু আমি নুন হলুদ দিইনি। ব্যাস এরপরে মাছটা না কড়াইয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই মাছটা নরম হয়ে যাবে। তো যারা কাটা খেতে পছন্দ করো তারা তো অবশ্যই কাটা দিয়েই করবে, আমি যেমন পছন্দ করি পার্সোনালি। কিন্তু আমার হাজব্যান্ড না কাটা খেতে একদমই পছন্দ করে না, তো মুখে পড়লে প্রচণ্ড বিরক্তি বোধ করে আর তখনই বলে যে এই মাছ কেন করেছো। তো এর জন্যই এই মাছটা খেতেও তো সুন্দর, তাই আজকে আমি কাঁটা কিভাবে বাদ দিয়ে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কাঁটা সমেত করলে তো কিছু কষ্টই করতে হবে না। তো দেখো মিনিট 2-3-এর মধ্যেই আর কি মাছটা একদমই গলে এসেছে। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, তবে বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখা যাবে না, কারণ এই মাছ কিন্তু প্রচুর জল ছেড়ে দেয়, যা শুকাতে কিন্তু অনেকখানি সময় লেগে যাবে, তো সেটা গ্যাসেরও অপচয় হবে, তাই না? তো তার জন্যই কিন্তু একটুক্ষণ আর কি ঢাকা দিয়ে তারপর ঢাকাটা খুলে দিলেই হয়ে যাবে। আর এই যে আমি খুন্তির মধ্যে আর কি সুন্দর করে কাঁটাগুলো তোলা যাচ্ছে। আর তাছাড়া একটা কাঁটা চামচ নিয়েছি, যেগুলো আর কি তুলতে অসুবিধে হচ্ছে বা দেখছি মাছের গায়ে মাংস লেগে আছে, তখন কিন্তু আমি ওই কাঁটা চামচ দিয়ে আগে মাছের যে মাংসর পোর্শনটা সেটা নিয়ে তারপরে আর কি তুলছি কাঁটাটা।
তো এইভাবে করে খেয়েও খুব ভালো হয়, খুব টেস্টি হয়। আর লোটে মাছ যারা না খেয়েছো কোনো দিন তারাও একবার কিন্তু এইভাবে ট্রাই করে দেখো। মাছটার নিজস্ব গন্ধ যেমনই হোক না কেন, মাছটা অপূর্ব স্বাদ আর কি। তো এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচো করা লঙ্কা। যেহেতু এটা ছেলে খাবে না তাই এখানে একটু লঙ্কা অ্যাড করলাম, কারণ ওকে এই ধরনের মাছ তো দিই না। তাই আজ সকালে যখন ও খেয়ে গেছে তখন ওকে আমি একটা ডিম ভেজে দিয়েছিলাম, তার সাথে পটল ভাজা, আলু ভাতে ঘি ভাত, এই দিয়ে ও কিন্তু খেয়ে গেছে। আবার যখন ফিরবে তখন রুটি বা কিছু করে দেবো, তখন আবার সেটাই খাবে। তো ব্যাস এখানে ধনে পাতা কুচি করে দিয়ে দিলাম। এরপরে ব্যাস আর কিছু না, জাস্ট জলটা শুকানোর অপেক্ষা। তো রেডি হয়ে গেছে এখানে লোটে মাছের ঝুড়ি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই ট্রাই করে তারপর আমাকে জানাবে। এর আগের বারে যখন এনেছিলাম জিনিসপত্র তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এই ডেটলের যে কিচেন ডিশওয়াশার সেটা এনেছিলাম, কিন্তু এটা না একদমই মানে ভালো ছিল না সেটা বলবো না, ভালো অবশ্যই ছিল, তো হাতটা প্রচণ্ড খসখস করছিল এই আর কি। তো বাসন ধোয়ার সাথে সাথে আমাকে কিন্তু হাতের মধ্যে কোনো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হচ্ছিলো, তাই সেটাকে আমি চেঞ্জ করে এবারে ভিম লিকুইডই এনেছি, বাট পাউচ এনেছি, কারণ যেহেতু আমার কন্টেনার রয়েছে তো তার জন্যই। তো তার মধ্যেই ঢেলে রেখে দিলাম। বেকার বেকার এতগুলো টাকা আর খরচা করে কী লাভ আছে। মানে ভ্যারি করে দেখলাম যে কন্টেনারের সাথে পাউচের প্রায় 30 টাকা মতো ডিফারেন্স রয়েছে। তো এইদিকে যে মশলাদানিটা এনেছিলাম সেটাকে আমি গতকালই রাত্রেবেলায় ধুয়ে নিয়েছিলাম, আর সেটার মধ্যে এখন আমি সমস্ত মশলাপাতিগুলো সুন্দর করে সাজিয়ে রাখছি। আমার অনেক দিনের শখ ছিল এরকম একটা মশলাদানি, বাট আমি পছন্দ সহিত পাচ্ছিলাম না যে ওপর থেকে দেখা যাবে মশলাটা, এটাই আর কি। তো এখানে আমি কালো জিরে রেখেছি, জিরে রেখেছি, একটাতে অবশ্য মৌরি রেখেছি, কিন্তু মৌরিটা আমার সবসময় লাগে না, তাই ওটাকে আমি এখন চেঞ্জ করব। আর হলুদ রেখেছি, মানে আমার যা প্রতিদিনের রান্নায় লাগে মোটামুটি সেগুলো আমি এখানে রাখছি। আর তেজপাতাটাকে না কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে রাখছি, এতে কিন্তু অনেকটাই সুবিধা হয় জানো, আর এর মধ্যে ধরেও যায়, তো তার জন্যই। আর দেখো একটুখানি তেজপাতায় কতটা হয়ে গেল, অল্প একটু করে রান্নায় দিলেই কিন্তু হয়ে যাবে। তো এই যে মৌরিটাকে এখন আমি ফাঁকা করে দিলাম, আর সেই জায়গাটাতে এখন আমি তেজপাতাটা রাখবো। দেখতে না অসাধারণ লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর অনেকটা না এগুলো দেখতে সেই আমাদের ছোটোবেলায় সিঙ্গার যেমন পড়েছি, সিঙ্গার টিপ, ওই টাইপের আমার দেখতে লাগছিল অনেকটা। আর আমি তো এখন রিসেন্ট করে আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিনি না, তো তাই এই যে জিরেটাকে আমি হালকা শুকনো খোলায় ভেজে নিয়েছি, তারপরে কিন্তু জিরেটা আমি গুঁড়ো করে নিয়েছি। একদমই হালকা, মানে পুরো রোস্ট করে যেটা সেটা কিন্তু নয়, জাস্ট একটু গরম করে নিয়ে তারপরে জিরেটাকে গুঁড়ো করে রাখলে কিন্তু অনেক দিন ভালো থাকে। আর এই জিরে ভাজাটা দিয়ে রান্না করলেও প্রচণ্ড সুন্দর খেতে লাগে, তো তার জন্যই। কারা কারা এইভাবে জিরে গুঁড়ো করে রাখো সেটাও আমাকে কমেন্টে জানিও। আমার তো এইভাবেই এখন অভ্যেস হয়ে গেছে বলে আর আমার কিনে খেতেই ইচ্ছে করে না। শুধু মনে হয় কেন জানি না জিরের মধ্যে কাঠের গুঁড়ো দিয়ে দেয়নি তো, এরকম একটা ব্যাপার লাগে। যাই হোক, সেরকম কোনো ব্যাপার না, যার যেটা অভ্যেস সে সেইভাবেই আর কি করতে পছন্দ করে, এটাই। আর ধনেটাও এইভাবেই আমি এখন গুঁড়ো করে নিই। ধনেটার প্যাকেটটা অনেকটাই বড় ছিল, যার জন্য আমার এই কন্টেনারের মধ্যে আঁটলো না। তবে কি জানো, যেগুলো নর্মালি প্লাস্টিকের হয় তার থেকে কিন্তু এগুলো অনেকটাই বড়, প্রায় ডাবল বলতে পারো। তো ব্যাস রেডি হয়ে গেছে। কেমন লাগছে দেখতে বলো? দারুণ লাগছে। অনেকেই দেখি শুকনো লঙ্কার গুঁড়ো রাখে, বাট আমার তো সেরকম একটা লাগে না। ওই কাশ্মীরি লঙ্কাটা মাঝে মধ্যে দিই দু একটা রান্নাতে, তো 5 টাকার প্যাকেটগুলো আনলেই হয়ে যায়। এরপরে এই যে এখন কলাইগুলো রাখবো, মোটামুটি সব কিছুই ফাঁকা হয়ে গেছে। তো লক্ষ্মীর ভাণ্ডারকে ফাঁকা রাখলে একদমই চলে না, আর আমাদের তো এগুলোই লক্ষ্মীর ভাণ্ডার, তাই না? তো এই জায়গাটাকে আমরা সব সময় চেষ্টা করি যেন ভর্তিই রাখা যায়। তবে মাসের শেষ হয়ে গেলে অটোমেটিক একে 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 খালি হতে থাকে। আবার মাসের প্রথম হলে আমাদের এই ভাণ্ডারকে কিন্তু আমরা আবার ভর্তি করে রাখি। আর যেহেতু এই বর্ষা থেকে শীত ঢোকার আগে পর্যন্ত যে কোনো কলাই রাখাটাই ভীষণভাবে রিস্ক, তো তার জন্য কলাইয়ের মধ্যে কিন্তু এরকমের শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে রাখা অনেকটাই ভালো। তাহলে কিন্তু কলাইগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, বিশেষ করে প্লাস্টিকের বোতলে। কারণ প্লাস্টিকের বোতলে কিন্তু বেশি তাড়াতাড়ি আমি দেখেছি পোকা ধরে যায়, কিন্তু কাঁচের কন্টেনারে কিন্তু এসব কিছুই লাগবে না। কাঁচের কন্টেনার নিজেই ভীষণ হেলদি আর কি, তো তার জন্য কাঁচের কন্টেনারে তো কোনো অসুবিধেই নেই, এই পোকামাকড়ের কোনো সমস্যা নেই। আর এই যে ছাতুটাও দেখছি যে কবে কি জানি দু একদিন আগেই ও খেয়েছিল, তখনই মনে হয় খুলে রেখেছে, তো সেই ছাতুটাকেও আবার কন্টেনারে ঢেলে দিলাম। এদিকে চালটাও মোটামুটি সব কিছুই দেখছি ঠিকঠাকই আছে, একটা জিনিসই শুধু আনতে ভুলে গেছি, যেটা হচ্ছে গোবিন্দভোগ আতপ চাল, ওটা একটু মিস হয়ে গেছে। তো ঠিক আছে, চলো নেক্সট কোনো একদিন নিয়ে আসবো। আসলে ওটা আমার একটু বেশি লাগে, মানে আমার ছেলে মাঝে মধ্যে আর কি স্কুল যখন যায় বা স্কুল থেকে ফেরে, কোনো কোনো দিন যদি ওকে মনে হয় একটু ভাত দেবো, তখন ওই চালের আর কি গরম গরম ভাত করে দিই। আর এই যে ছোটো ছোটো কন্টেনারগুলো, এইগুলো কিন্তু নিয়ে এসেছিলাম আমি একটা দোকান থেকে, জানো তো, স্টাইল বাজার থেকেও নিয়ে এসেছি কয়েকটা, আর এই দোকান থেকেও। কোয়ালিটি ভীষণ ভালো, মানে অনলাইনে তো আমরা দেখে কিনতে পারি না, তো এগুলো দেখে নিয়েছে বলে সত্যি খুব ভালো লেগেছে আমার এগুলো। মোটামুটি 500 কলাই কিন্তু সুন্দর থেকে যাচ্ছে, ওই হয়তো এক মুঠো মতো বেশি থাকছে, যেটা কিন্তু আমরা একদিন রান্না করলে শেষ হয়ে যাবে।
এই যে মাখানাটাকে একটুখানি রোস্ট করে রাখি। তো মাখানাটা আমার ছিল, কয়েকদিন আগে আনা হয়েছে, কিন্তু রোস্ট করে রাখা থাকেনি। এর জন্য না আমার মনে হলো যে একটুখানি রোস্ট করে নিই মাখানাটা, তাহলে হয়তো বেশ ভালো থাকবে। আর মাখানা যখনই রোস্ট হয়ে যাবে তখন কিন্তু এইভাবে ভেঙে যাবে, নচেত কিন্তু ভাঙতে পারবে না হাতে করে আর কি। তো তার জন্য একটুখানি দেখে নিতে হবে। আর ওটস তো আমি সব সময় এইভাবে একটুখানি গরম করেই রাখি, কারণ ওটসটা ভালোও থাকে আর একদম ইনস্ট্যান্ট নিয়ে আর কি খাওয়া যায় এর জন্যই। কি বলতো, এখনও পর্যন্ত রোল্ড ওটসটা আর কি ব্যবহার করিনি, এটা শেষ হোক তারপরে ওটাকে বের করব। আর ওটস তো প্রচুর লাগে, ওটসের মাঝে মধ্যে রুটি পরোটা এগুলোও বানানো হয়। তো তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি তোমাদের সাথে ভীষণ হেলদি হেলদি রেসিপিও শেয়ার করে থাকি আমার চ্যানেলের মাধ্যমে। তো চেষ্টা করি কিছু গুরুত্বপূর্ণ জিনিসই তোমাদের সাথে শেয়ার করার, যাতে কিনা তোমাদের নিত্যদিনের কাজকর্মে একটু হলেও সুবিধা হয় আর সাথে স্বাস্থ্যকর একটা জীবন কিন্তু আমরা পেতে পারি। তো দেখা হবে তোমাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। আর ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিলাম। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, good night. আর হ্যাঁ, এখন রোজ নয়, একদিন অন্তর একদিন তোমাদের কাছে ভিডিও আসবে ঠিক বিকেল 4টের সময়। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই টাটা।